Hello everyone, welcome back to my channel. আমি সঙ্গীতা, আমার সঙ্গীতা গোস্বামী ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে স্পেশাল বেলের শরবত রেসিপি শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি একটা বেল নিয়ে নিয়েছি। তো এই বেলটা এখন ফাটিয়ে নেব, আর অবশ্যই পাকা বেল নেবে, তাহলে কিন্তু শরবতটা খেতে ভালো লাগবে। তো দেখো আমি এক বেলটা ফাটিয়ে নিয়েছি, আর ফোনে বেশ অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু বেলটা বেশ পাকা ছিল আর লালও ছিল। তো এখন আমি চামচে করে সব কিছুকে বের করে নেবো একটা পাত্রে। তো দেখো আমি সব কিছুকে বের করে নিয়েছি, আর যেহেতু আমি একাই মানে সবটা করেছি, তো সেই জন্য মানে সবটা দেখাতে পারিনি। তো দেখো বেল থেকে আমি সব কিছু বের করে নিয়েছি চামচে করে। তারপর আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি এখানে দু গ্লাস জল দিচ্ছি, তোমরা তোমাদের যতটা প্রয়োজন সেরকম অনুযায়ী জল দেবে। আর অবশ্যই মানে যতটা বেল আছে ততটাই দিও, তার বেশি জল দিয়ে দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো আমি এখন সব কিছু চটকে আর কি বেলটা মেখে নিয়েছি। তা দেখো এখন এরকম হয়ে গেছে। তো এখন এটা ছেঁকে নেব। তো দেখো আমার ছাঁকাও হয়ে গেছে, ছেঁকে নিয়েছি সব যা ছিবড়ে বা মানে বীজ যেগুলো ছিল সব কিছু বের হয়ে গেছে। তো এখন কিন্তু একদম শরবতটা প্রায় রেডি হয়ে গেছে, আর একদম নরম, মানে মুখে লাগার মতো কিছু নেই, একদম মানে ফ্রেশ হয়ে গেছে। তো খুবই ভালো লাগবে এবার খেতে, না হলে কিন্তু মুখে বীজগুলো লাগবে, তো অবশ্যই ছেঁকে নেবে, তাহলে ভালো লাগবে। তো দেখো আমি এখন পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। যেহেতু আমি দু গ্লাস জল দিয়েছি, তো দুই দু চার চামচ আমি চিনি দেবো। তোমরা যেমন মানে জল দেবে সেরকম অনুযায়ী তোমরা চিনিটা দিয়ে দেবে। আর সামান্য একটু নুনও দিয়ে দেবো, তাহলে কিন্তু শরবতের টেস্টটা আর আর একটু বেশি ভালো লাগবে। অবশ্যই কম একটুখানি চিনি দিলেই হবে। তো দেখো আমি চিনিগুলো দিয়ে দিলাম, তারপর নুনও দিয়ে দিয়েছি একটু পরিমাণে। আর এই প্রথম আমি ফার্স্ট টাইম ট্রাই করছি বেলের শরবত নিজের হাতে, তো খুবই ভালো লাগছে। আর তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও এভাবে বাড়িতে বেলের শরবত বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। একদম ঘরোয়া পদ্ধতিতে বেলের শরবত, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। আর দেখো আমি এখন একটু চিনি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। তো একসাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার বেলের শরবত বানানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি। আর যেহেতু আজকে আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, নিজের হাতে সবটাই করেছি, তো বেশ ভালো লাগছে। তোমরাও এভাবে বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই তোমাদেরও খুব ভালো লাগবে। একদম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়াভাবে বেলের শরবত বানিয়েছি, বেশি কিছু দেওয়ার একদমই প্রয়োজন নেই। বেলের শরবত খুব কম সময়ে খুব অল্প খরচেই কিন্তু শরবতটা বানানো হয়ে যায়, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর বেলের শরবত কিন্তু খুবই উপকারী, অনেক কিছু মানে কাজে লাগে বেলের শরবতটা, মানে খুব ভালো শরীরের পক্ষে। তো দেখো আমার বানানো হয়ে গেছে। আর আজকে শিবরাত্রির বার, তো শিবরাত্রি স্পেশাল আজকে বেলের শরবত বানালাম। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, ভাবিনি যে মানে বানাতে পারবো এতটা করতে।
তো বেশ ভালো লাগছে নিজের হাতে করতে পেরে। তো চলো এখন খেয়ে দেখবো আর তোমাদের জানাবো।
বেলের শরবত বানানোর পর দেখো এখন বেলের শরবত নিয়ে চলে এসেছি। এখন বেলের শরবতটা খাবো আর দেখবো কেমন হয়েছে। আর আজকে প্রথম ফার্স্ট টাইম মানে বেলের শরবত বানালাম। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। আর তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে এসো, দেখো অনেকটা বেশ ভালো হয়েছে। তো চলো খেয়ে নিই। দারুণ দারুণ হয়েছে খেতে, অপূর্ব সুন্দর হয়েছে খেতে। তোমরাও এরকমভাবে বেলের শরবত বানিয়ে দেখো, খুবই সুন্দর লাগবে। দেখো আমি তোমাদের খেয়েও দেখিয়ে দিলাম।